আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি কাচ্চির সম্রাট রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে আজকে আমরা দিনাজপুরের মধ্যে সবচেয়ে কম দামের কাচ্চি ট্রাই করব। এছাড়াও এই রেস্টুরেন্ট সম্পর্কে ফুল ডিটেলস থাকছে এই ভিডিওতে। আর এই হচ্ছে রেস্টুরেন্টের মেনু। এখানে কাচ্চি সম্রাট স্পেশাল খাসির বাসমতির কাচ্চি রয়েছে, তাও আবার ডিম সহ মাত্র দুশো টাকা, আর ফুল প্লেট চারশো টাকা। আর এখানে বাকি আইটেমগুলোর দামও কিন্তু মোটামুটি কম রয়েছে। এখানে আরেকটা জিনিস আমার চোখে পড়লো, আর সেটা হলো স্পেশাল মুরগির কাচ্চি, তাও আবার ডিম সহ। হাফ প্লেটের দাম রয়েছে একশো ষাট টাকা, আর ফুল প্লেট দেখাচ্ছে তিনশো টাকা। তবে মুরগি বলতে ব্রয়লার এবং এর উপরে হলে পাকিস্তানি হবে, দেশি মুরগি থাকার কোনো চান্সই নাই। তাই আমরা এটা স্কিপ করি এবং মেনুর একবারে এক নম্বরে চলে যাই, যেখানে রয়েছে কাচ্চির সম্রাট স্পেশাল খাসির বাসমতির কাচ্চি, সাথে ডিম তো থাকছেই। তো আমি ক্যামেরা নিয়ে একদম কাচ্চির হাড়ির সামনে চলে যাই, যেন সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিতে পারি।
ভাইয়া, মিথ্যা কথা কেন বলতেছো?
ভাই চুপ, আরে চুপ থাক, বলিস না রে ভাই,
তোমাকে যেন পরিমাণে বেশি দেয়, ওই জন্য তুমি হাড়ির সামনে ক্যামেরা নিয়ে গেছিলে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
গুজবে কেউ কান দিবেন না। তো দেখতে পাচ্ছেন একদম পুরান ঢাকার স্টাইলে আমাদের কাচ্চির প্লেট রেডি করা হচ্ছে, আর এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। তো দুইশো টাকা হিসেবে এই কাচ্চিটা খেতে কেমন সেটি হলো এখন দেখার বিষয়। এই হলো তাদের রেস্টুরেন্ট, আর এখন খেয়ে দেখার পালা। প্রথমে আমি শসাগুলো নিয়ে নিলাম, সাথে লেবুও ছিল। আর এই হচ্ছে কাচ্চির মধ্যে থাকা আলু। বর্তমানে আলুর দাম বেশি হওয়ার কারণে হয়তো আলুর সাইজটা একটু ছোট হয়ে গেছে। চলুন এবার আসল জিনিসটির দিকে আসা যাক। আর এই হলো কাচ্চির মধ্যে থাকা ছাগলের মাংস, সাইজটা মোটামুটি ভালোই বড় ছিল, আর অবশ্যই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন আমি শুধু কাচ্চির ভিডিওই কেন করি, বাংলাদেশে আরো অনেক ধরনের বিরিয়ানি এক্সিস্ট করে, সেগুলো নিয়েও ভিডিও বানাতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই কাচ্চি গরু অথবা ছাগলের মাংসের হয়ে থাকে, আর চিকেন বিরিয়ানি বা মোরগ পোলাও বলতে বেশিরভাগ ক্ষেত্রে ব্রয়লার ব্যবহার করা হয়। যদিও কিছু কিছু রেস্টুরেন্টে পাকিস্তানি মুরগিও ব্যবহার করা হয়, তবে সেটা বোঝা একটু মুশকিল। আর আপনারা অনেকেই জানেন ব্রয়লার মুরগি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো এবং কতটা খারাপ। আর ঠেকায় না পড়লে টাকা দিয়ে ব্রয়লার মুরগি কিনে খাওয়াটা আমার কাছে একদমই অযৌক্তিক মনে হয়। তাই টাকা দিয়ে কিনে খেতে হলে অবশ্যই ভালোটা খাওয়ারই চেষ্টা করা উচিত। এই ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আমরা কাচ্চির সম্রাটের স্পেশাল বরানি অর্ডার করি। বরানির দামটা কিন্তু আমার কাছে কম মনে হয়েছে। এক গ্লাস বরানির দাম ছিল চল্লিশ টাকা, আর এক বোতল বরানির দাম ছিল আশি টাকা। এক বোতল বরানি দুই গ্লাসের থেকে একটু বেশি হয়। বরানিটা খেতেও ভালোই ছিল। আমার খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, আর ততক্ষণে আমি এই রেস্টুরেন্টের কিছু মজাদার জিনিস আপনাদেরকে দেখাই। তো এই রেস্টুরেন্টের দেওয়ালে দেওয়ালে এরকম সুন্দর কিছু পোস্টার লাগানো আছে, আর এই পোস্টারগুলোতে কিন্তু সুন্দর সুন্দর কিছু উক্তিও লেখা আছে, আর এগুলো এই রেস্টুরেন্টটাকে আরেকটু ইউনিক করে তুলেছে। তো এই সবগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে ফানি লেগেছে এটা, ক্রাশ না খেয়ে কাচ্চি খাও। তবে আমি ক্রাশও খেতে চাই, কাচ্চিও খেতে চাই। এই বিষয়ে আপনারা কি বলেন? যাই হোক, এটা হচ্ছে তাদের কাচ্চির হাড়ি, আর এখানে সাদা ভাতেরও অপশন রয়েছে। তো চলুন এবার লোকেশনে চলে আসি। এই রেস্টুরেন্টটি দিনাজপুর সদর স্টেশন রোডে অবস্থিত। এই জায়গায় আরো অনেক হোটেল এবং রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে সেগুলো এক্সপ্লোর করতে পারেন। তো এই কাচ্চিটা দুইশো টাকা হিসেবে সত্যি বলতে অনেক ভালো একটা ডিল। আর এখানে কিন্তু ফুড পান্ডা সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে ঘরে বসে এই কাচ্চি অর্ডার করতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন। এই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আহ, কাচ্চির ভিডিও এডিট করতে করতে আবার খিদা লাগে গেল।